হ্যালো গাইজ, I hope আপনারা সবাই কেমন আছেন। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে বলেন যে জহুরুল আমাদের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না। তো আপনাদের video vairal hochena, অনেকে বলবে যে ভাই দেখেন আপনারা আপনাদের ক্যাটাগরি ঠিক করেন, আপনারা যে ক্যাটাগরির ভিডিও করবেন ওই ক্যাটাগরিটা আগে সিলেক্ট করেন। তো ক্যাটাগরি কিন্তু কোনো ম্যাটার করে না, ক্যাটাগরি কি, ক্যাটাগরি কিছুই না, ঠিক আছে? ক্যাটাগরি কিছুই না, মূলত আপনার কন্টেন্ট ভালো করতে হবে। আপনি এমন এমন কন্টেন্ট তৈরি করবেন যেসব কন্টেন্ট দেখবেন যে ইউটিউবে নাই, ফেসবুকে নাই, আপনি ওইরকম রিয়েল কন্টেন্ট তৈরি করবেন। যে কন্টেন্টগুলো তৈরি করবেন মনে করবেন যে ওই কন্টেন্টগুলো যদি আপনার ওই ই হচ্ছে, কন্টেন্টগুলো যদি আপনার যদি মানুষের মনে একবার যদি ধরে যায়, তখন দেখা যাচ্ছে যে আপনার ভিডিও ভাইরাল হবে। আপনার ভিডিও এমনভাবে ভিডিও করতে হবে জানে আপনার একটা ভিডিও জানে আমি বারবার দেখি, আমি যেন আরেকজনকে শেয়ার করে রাখি যে দেখ অমুক কিন্তু এরকম ভালো ভিডিও করে, তো এই ভিডিওটা দেখে, তুই দেখলে মজা পাবি। তো আমাদের এরকম মজার কন্টেন্ট তৈরি করতে হবে, ঠিক আছে? তো আমরা যদি মজার কন্টেন্ট যদি তৈরি করতে পারি তাহলে আমরা ভিডিও ভাইরাল করতে পারবো। কিন্তু তারপরেও একটা জিনিস আছে কি, দেখা গেছে ভিডিও আপলোড করার ভিতরে একটু সিস্টেম আছে। সিস্টেম বলতে আপনার ভিডিও আপলোড করতে হবে টাইম টু টাইম, ঠিক আছে? আপনারা টাইম টু টাইম টাইম ধরে আপনার ভিডিও আপলোড করবেন। আপনারা যদি দেখা গেছে ডেলি যদি দুটো করে ভিডিও আপলোড করেন, তাহলে আপনাদের ডেলি দুটো করে ভিডিও আপলোড করতে হবে একই টাইমে, ঠিক আছে? তারপরেও দেখা গেছে কিছু হ্যাশট্যাগ আছে, কিছু থাম্বনেল আছে, ট্যাগ আছে, যদি এইগুলো যদি আপনারা সঠিকভাবে যদি আপনারা ইউজ করেন তাহলে সত্যি আপনাদের ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? আপনার ভিডিও ভাইরাল হবে, ভাইরাল হবে না কেন, না হয় কোথায় যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে থাম্বনেল ক্যাটাগরি দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে, আপনাদের ভিডিওতে ভিউ হচ্ছে। তো যদি আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো ভালো থাকবেন। তো আমি এরপরে দেখাবো আপনাদের মোবাইল স্ক্রিনে গিয়ে যে কিভাবে ভিডিও ইউটিউবে আপলোড করলে ভিডিও ভাইরাল হবে। তো ভালো থাকবেন।